কোরআনের বিধান চালু করার জন্য প্রতিটি ঘরে ঘরে আপনাদেরকে ঢুকতে হবে, সকল মা বোনের কাছে পৌঁছতে হবে, এক কথা বুঝাতে হবে, দাঁড়িপাল্লাই হচ্ছে মুক্তির একমাত্র সোপান। আমরা কাউকে খাটো করছি না, অতীতে যা দেখা দেখা হয়ে গেছে, কি বলেন? এর আগেকার যারা এখানে এমপি ছিল তাদেরকে উল্টা পাল্টা দেখা হয়ে গেছে, কি বলেন? কোন সাইড বাকি আছে? আমরা নতুন ক্যান্ডিডেট, বগুড়া জেলার মতো নয় শুধু উত্তরবঙ্গের ভিতরে এমন একজন ক্যান্ডিডেট পেয়েছে ডক্টর ফয়সাল, যাকে কম্পেয়ার করার মতো বগুড়াতে কেউ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আজকে কথা বলার বেশি সময় নাই, আমরা কয়েকটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যাব। একটা হচ্ছে সব কিছু দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। নতুন প্রজন্ম যারা ভোটার হয়েছ, যদি পাশের ক্যান্ডিডেট দেখতে চাও, ডক্টর ফয়সাল আহমদকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দাও। ইনশাল্লাহ ইনশাল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবে, হবে, হবে ইনশাল্লাহ, কেউ আটকাতে পারবে না। মহান রব তিনি ঘোষণা করেছেন, যারা বেশি মজলুম হয় তাদেরকে বিজয় দেওয়া হয়। আমি আপনাদের কাছে কাহালুবাসী এই আজকের এই গুরুত্বপূর্ণ একটা দিবসে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, বাংলার জনগণ রক্ত দিয়ে প্রমাণ করেছে সবকিছু আসল, কোরআন হলো সচল। কোরআনের বিধান চালু করার জন্য প্রতিটি ঘরে ঘরে আপনাদেরকে ঢুকতে হবে, সকল মা বোনের কাছে পৌঁছতে হবে, এক কথা বুঝাতে হবে, দাঁড়িপাল্লাই হচ্ছে মুক্তির একমাত্র সোপান। আমরা কাউকে খাটো করছি না, অতীতে যা দেখা দেখা হয়ে গেছে, কি বলেন? এর আগেকার যারা এখানে এমপি ছিল তাদেরকে উল্টা পাল্টা দেখা হয়ে গেছে, কি বলেন? কোন সাইড বাকি আছে? আমরা নতুন ক্যান্ডিডেট, বগুড়া জেলার মতো নয় শুধু উত্তরবঙ্গের ভিতরে এমন একজন ক্যান্ডিডেট পেয়েছে ডক্টর ফয়সাল, যাকে কম্পেয়ার করার মতো বগুড়াতে কেউ নাই। তিনি মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। নন্দীগ্রাম কাহালুতে দাঁড়িপাল্লার এত বিজয় হবে, এত বিজয় হবে, যে পাশে কেউ থাকার মতো লজ্জাতেই তারা সরে যাবে ইনশাআল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামীর 51 জন সদস্যদের মধ্যে 50 জন পাশ করেছে। সুবহানাল্লাহ। কাহালুতে নন্দীগ্রামে এমন একজন ক্যান্ডিডেট এখানে এসেছে, আল্লাহর রহম, নির্বাচনের পরপরই আপনাদের বুকটা শুকরিয়ায় আল্লাহু আকবার ধ্বনি দেবে। আসুন সকলে মিলে আমরা দাঁড়িপাল্লার জন্য প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। কেউ কারো মুখের দিকে তাকাবো না, কোনো ভয় করবো না, কোনো ভয় ইমানদাররা করে না, একমাত্র আল্লাহকে ভয় করি। আল্লাহু আকবার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের মার্কা, আমাদের মার্কা, কালুবাসীর মার্কা, নন্দীগ্রামের মার্কা, বিজয়ের মার্কা। দাঁড়িয়ে।